নিম গাছকে বলা হয় প্রাকৃতিক ফার্মেসি। নিমের আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। নিমের পাতা থেকে শুরু করে শিকড় পর্যন্ত ঔষধি গুণে ভরপুর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কথা বলবো আমাদের দেশের অতি প্রয়োজনীয়, পরিচিত কিন্তু ভীষণ মূল্যবান একটি গাছ, নিম গাছ। নিম গাছকে বলা হয় প্রাকৃতিক ফার্মেসি। নিম গাছের ছাল, ডাল, বীজ, তেল আর শিকড়ের প্রতিটি অংশে রয়েছে অসাধারণ গুণাগুণ। নিমের বৈজ্ঞানিক নাম আজাডিরাক্টা ইন্ডিকা, মেলিয়াসি পরিবারভুক্ত। নিমে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা মুখে ব্রণ ফুসকুড়ি হলে নিম পাতা বেটে পেস্ট বানিয়ে লাগালে দ্রুত শুকিয়ে যায়। দাগছোপ কমায়। নিম পাতায় ফেস প্যাক বানিয়ে নিয়মিত ব্যবহার করলে ব্রণর দাগ, ব্ল্যাকহেডস, কালো দাগ ধীরে ধীরে হালকা হয়। ত্বক উজ্জ্বল করে। নিমের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভিতর থেকে পরিষ্কার করে, ফলে মুখ উজ্জ্বল হয়। যাদের মুখে চুলকানি, অ্যালার্জি সমস্যা আছে তারা নিম পাতা সিদ্ধ পানি দিয়ে গোসল করলে উপকার মেলে।
অ্যান্টিব্যাকটেরিয়াল
ব্যাকটেরিয়াল, ফাঙ্গাস দূর করে, অ্যালার্জি দূর করে, চোখের অ্যালার্জির জন্য ভীষণ উপকারী।
ফাঙ্গাস ও
দাঁত সারায়, ত্বকের দাঁত, একজিমা, ছত্রাকজনিত ইনফেকশন নিম পাতা খুব কার্যকর। নিম তেল বা নিম পাতার পেস্ট আক্রান্ত স্থানে লাগালে বেশ উপকার মেলে।
বয়স
বয়সের ছাপ কমায়। নিমের অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেল কমিয়ে টান টান রাখে, বলিরেখা দেরিতে আসে। ত্বক মসৃণ করে। নিয়মিত নিম ফেস প্যাক বা নিম পানি দিয়ে ধোয়া হলে ত্বক মসৃণ আর নরম হয়। আজকাল বাজারে নিমের চাহিদা অতুলনীয়। নিম সাবান, নিম মাস্ক, নিম ফেস ওয়াশ অ্যান্ড নিমের ক্রিম। বাজারে বিভিন্ন রকমের নিমের পণ্য সামগ্রী রয়েছে। নিম গাছের বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে সলিমুজ্জামান সিদ্দিকী ছিলেন পথিকৃৎ। তিনি 1982 সালে নিম তেলের তিনটি তিক্ত যৌগ আলাদা করেন। সেগুলো হলো নিমবিন, নিমবিনিন এবং নিমবিডিন। এই যৌগগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি হেলমিন্থিক গুণসম্পন্ন, যা নিম তেলের ঔষধি গুণাগুণের জন্য দায়ী। এই গুরুত্বপূর্ণ আবিষ্কারের জন্য তিনি 1946 সালে Order of the British Empire OBE পুরস্কারে ভূষিত হন। নিম পাতা সিদ্ধ পানিতে গোসল করলে ত্বকের বিভিন্ন সমস্যা যেমন চুলকানি ও ফাঙ্গাস চর্মরোগ থেকে মুক্তি মেলে। এমনকি শরীরে ভ্যাপসা গন্ধ হলে নিম পাতা সেদ্ধ পানি দিয়ে গোসল করলে গন্ধ কমে এবং শরীর জীবাণুমুক্ত করে। নিম পাতা রক্ত পরিষ্কার করে, ফলে ব্রণ, ফুসকুড়ি, চুলকানি কমে। শরীরের ঘামাচি, অ্যালার্জি, অ্যান্টিফাঙ্গাস ও অ্যান্টিব্যাকটেরিয়াল যুক্ত নিমের পাতা। মুখের ভেতর ঘা হলে নিম পাতা চিবালে আরাম পাওয়া যায়। নিয়মিত সকালে ভিজানো নিম পাতা খেলে রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকে। নিম পাতার রস পেট পরিষ্কার করে থাকে, ক্ষুধা বাড়ে এবং শরীরের ভেতরে জীবাণু নষ্ট করে। নিমের ছালেও রয়েছে অসংখ্য গুণাগুণ। নিমের ছাল জ্বর কমাতে সাহায্য করে, দাঁতের ব্যথায় মাড়ির প্রদাহ, মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। নিমের ঢাল ছাল ব্যবহার করা হয়ে থাকে।
মুখের গন্ধ কমাতে, দাঁত মজবুত রাখতে নিমের ডাল দাঁতনি হিসেবে ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। গ্রামের মানুষ এখনও নিমের ডাল ব্রাশ হিসেবে ব্যবহার করে থাকে। বিশেষ করে যাদের দাঁত দিয়ে রক্ত পড়ে, এটা দাঁতন হিসেবে বা ব্রাশ হিসেবে ব্যবহার করলে রক্ত পড়া বন্ধ হয়, মাড়ির প্রদাহ কমে, ব্যথা যন্ত্রণা কমে। শ্যাম্পু করার সময় নিম পাতা সিদ্ধ পানি দিয়ে চুল ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। এতে খুশকি হবে দূর, চুল হবে উজ্জ্বল, ঝলমলে আর প্রাণবন্ত। ত্বকের ব্রণের জন্য নিম পাতা বেটে সামান্য কাঁচা হলুদ মিশিয়ে প্যাক বানিয়ে মুখে লাগান। চুলকানি অ্যালার্জির জন্য নিম পাতা সিদ্ধ পানি ঠান্ডা করে সেই পানিতে গোসল করুন। উজ্জ্বল ত্বকের জন্য নিম পাতার গুঁড়া মধু মিশিয়ে ফেস প্যাক বানান। আমাদের দেশে নিম গাছ সাধারণত দু ধরনের দেখা যায়, একটা বন নিম আর একটা দেশি। বন নিমের পাতা দেশি নিমের তুলনায় একটু মোটা হয়, একটু বড় হয়। আর বন নিমের ফুলের রং বেগুনি। রাতের বেলা ভীষণ মিষ্টি গন্ধ ছড়ায়, দেখতে অপরূপ সুন্দর, যে কেউ এর প্রেমে পড়ে যাবেন। আর দেশি নিম ফুল ছোট ছোট সাদা রঙের হয়, গন্ধে মিষ্টি আর ভীষণ উপকারী। হজম শক্তি বাড়ায়। নিম ফুল ভাজি বা রান্না করলে খাবার সহজে হজম হয়, গ্যাস অম্বল কমায়। নিয়মিত সামান্য নিম ফুল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। নিম ফুল সিদ্ধ করে কাপ বানালে জ্বর কমাতে সাহায্য করে, যকৃতের জন্য ভালো, লিভার পরিষ্কার রাখে, হেপাটাইটিসের ঝুঁকি কমায়, ক্ষুধা বাড়ায়। দীর্ঘদিন অসুস্থ থাকলে নিম ফুলের ভর্তা বা ঝোল খেলে ক্ষুধা ফিরে আসে। নিম ফল কাঁচা অবস্থায় সবুজ, পাকলে হলুদ হয় এবং বীজ থেকে নিম তেল পাওয়া যায়। চুলের জন্য উপকারী, খুশকি উকুন দূর করে, ত্বকের দাঁত, একজিমা, চুলকানি সরায়, মশা মাছি পোকামাকড় তাড়াতে খুব কার্যকর এবং জ্বর ও গায়ের ব্যথা কমায় নিম ফলের রস। অন্ত্রের জন্য উপকারী, সামান্য নিম ফলের রস খেলে অন্ত্রের কৃমি মারা যায়। লোককথায় এক পাগলের প্রচণ্ড অসুখ, আর কোনো চিকিৎসায় কাজ হবে না, সব ওষুধই ফেল। তিনি মনের কষ্টে নিম গাছের তলে শুয়ে আছেন। তিনি আর সুস্থ হবেন না, মারা যাবেন। অসুখে জর্জরিত তার শরীর।
ঘুম।
থেকে জাগ্রত হয়ে দেখেন তিনি আল্লাহর কুদরতে আর নিম গাছের উসিলায় ভালো হয়ে গেছেন। নিম শুধু একটি গাছ না, বরং প্রাকৃতিক ডক্টর। নিম গাছের উপকারিতা গুণাগুণ বলে শেষ করার মতো না। গাছ ও লতাপাতা বিষয়ে জানতে আমার পেজটিকে অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।